Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে যাচ্ছি মেলাতে।
দেখতেই পারছো আমি তো সুন্দর করে সেজেগুজে নিচ্ছি। শীতকালে আর কি সাজবো, যা পরিমাণ ঠান্ডা, যাই সাজি না কেন আর কিছু করি না করি ভালো করে সোয়েটারটা কাভার করতেই হয়, কারণ শীতকাল বলে কথা। আর আজকে কিন্তু একদম তাড়াহুড়ো না, রিল্যাক্সে আমি আসছি। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদিও তোমরা জানতে পারলে অবাকই হবে। তো দেখতেই পারছো আমি টুকটুক করে কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি। যদিও রাত্রের দিকে বা সন্ধ্যার পরে সেইভাবে আমার কোথাও বেরোনো হয় না, কারণ আমি না ওই রকম সন্ধ্যার সময় বেরোনোটা মানে আমার পছন্দ হয় না। দিন দিন বেরোলে কি হয়, সুন্দর ভিডিও কোয়ালিটি হয়, সঙ্গে ভিডিও করা যায়, সব কিছুই ভালোভাবে হয়। বাট এটা তো সম্ভব না সব জায়গায় যে দিনের বেলা ঘুরতে হবে সেরকম না। আজকে চলে এসেছি মসলন্দপুরে। মসলন্দপুরে আসাটা দেখে হয়তো তোমরা অনেকেই অবাক হয়ে যাচ্ছ, আবার অনেকেই হয়তো বুঝতে পারছো না। তো আজকে আমি চলে এসেছি লোক সংস্কৃতি উৎসবে, যেটা কিনা আমাদের মসলন্দপুরে অবস্থিত। তো মসলন্দপুরে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু এই পৌষ মাসের যে মেলাটা সেটা শুরু হয়ে গেছে। আগের বছরও আমি এসেছিলাম আর এবছরও এসেছি। আমি এই নিয়ে এই জায়গাটা তিনবার এসেছি। লোক সংস্কৃতি মেলাটা কিন্তু যথেষ্ট সুন্দর করে। তো দেখো এই যে মিলন সংগ্রহ লোক সাংস্কৃতিক উৎসব, তো এখানের গেটটা যে, সেই গেটটা কিন্তু খুব সুন্দর করে। আর মেলা মানেই তো অনেক জিনিসপত্র একসঙ্গে। তো এখানে তিনটে জামা হচ্ছে 100 টাকায় সেল দিচ্ছিল। এখন ভাবছি যে জামাগুলো আমি কেন আনিনি, ভয়েসটা ওভারটা দেওয়ার সময় এই জিনিসটা আমার রিয়েলাইজ হয়। আর এখানে কিন্তু 30 মানে তিনটে জামা হচ্ছে, তার মানে এক একটা পার পিস তোমার জামা পড়ছে 35 টাকা, হ্যাঁ 35 টাকার একটু বেশি। তো জামাগুলো কিন্তু ভালোই ছিল। তোমরা কারা কারা এখান থেকে জামা কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মেলার থেকে জামা কিনি আমি, আমার এখনও মনে আছে আমি হাবড়া বাণীপুরের যে বড় মেলাটা হয় ওখান থেকেও কিন্তু ড্রেস কিনেছিলাম। আর হাবড়ার বাণীপুরের মেলার নতুন করে আর কিছু বলার নেই, ওটা যে কত বড় মেলা আশা করি তোমরা সকলেই জানো। আর এখানে এত পরিমাণ জিনিসপত্র ছিল কি বলবো, কোনটা রেখে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। আর দেখো এইদিকে কি সুন্দর ডেকোরেশনও করা হয়েছে, পুতুলগুলো খুব সুন্দর ছিল আর অনেকটা কিউট ছিল দেখতে। তো চলো এবার তো শুধু ঘুরলে হবে না, আমার সঙ্গে যারা এসে তাদেরও একটু দেখিয়ে দিই। এদিকে দুজন এসে এরা কী কিনবে না কিনবে সেটাই বুঝতে পারছিল না, কারণ মেলায় আসলে টাকা খরচ না করলে তো হবেই না এদের। তো আমিও দেখছিলাম যে নিজের জন্য কি কেনা যায়। তো হঠাৎ করে মনে হলো যে কিছু কেনাকাটার আগে যদি কিছু খাওয়া যায় তাহলে হয়তো বেশি ভালো হয়। আর যেহেতু আমাদের ঠাকুরনগর থেকে মসলন্দপুরটা অনেকটা ডিফারেন্স, অনেকটাই দূর, তাই আমাদের কিন্তু বাড়িতে যেতে হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এখানে এই দোকানে এসে তো ক্লিপগুলো দেখে এত পছন্দ হয় কি বলবো। আজকাল তো 10 টাকায় কোনো ক্লিপই হয় না, 10 টাকার কোনো দাম নেই। একটা ক্লিপ কিনতে গেলেও সেটা 25 থেকে 30 টাকা দিয়েই ক্লিপটা কিনতে হবে। কি জানি এরকম ব্যবস্থা কেন।
তো দেখতেই পারছো এখানে মিকি মাউসটা এত সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু শুধু মিকি মাউস না, সঙ্গে কিন্তু অনেক ধরনের খেলনাও এসেছে, যেমন নাগরদোলা, টোরা টোরা, ডিস্কো, মোটামুটি সব কিছুই একটা মেলাতে যেটা দরকার হয় সেটা হয়। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এখন হচ্ছে কোন ট্রেনটা ধরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ মেলার অর্ধেক রাস্তা আমরা ঘুরে ফেলি। এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা রওনা দেবো বাড়ির দিকে, কারণ বাড়ির দিকে যদি না রওনা দিই তাহলে এখানে বসে আমরা কি করব। এই কারণে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করে আমার মনে হলো যে না, চলো এখন কিছু খেতে হবে। আর এখানে কিন্তু ভাপা পিঠে 20 টাকা করে বিক্রি, মানে আমাদের ওখানে 15 টাকায় আমরা ভাপা পিঠে পেয়ে যাই, আর এখন এখানে আসতে হয় 20 টাকার ভাপা পিঠে খেতে। আজকাল যা দিন পড়ছে, মানে যে জিনিসের যে দাম না সেই জিনিসের সেই দাম। ভাপা পিঠেগুলো অতটা ভালোও লাগছিল না, প্রত্যেকটা ভাপা পিঠেতে গুড়ের ওখানটায় ভেঙে যাচ্ছিলো, হয়তো ওনার বানানো তো কোনো ফল্ট ছিল, কিন্তু যেহেতু খেতে হবে সেই কারণে আর টাকার কথা মানে অন্তত 5 টাকার কথা না ভেবে খাবারটা নিয়েই নেবো সেই চিন্তা ভাবনাই করলাম। বাট আমি একটা কথাই বলেছিলাম যে মানে যেহেতু একটা যে জিনিসের যে দাম না সেই জিনিসের যদি সেই দাম নেয় তখন কী হবে। আর এদিকে তো আমি খাচ্ছি, মানে ভাইকে দেওয়া হয়েছিল হচ্ছে তোমার কি একটা বলা হয়, তো সেই পিঠেটা ভাই খেয়েছিল আর আমরা খেয়েছিলাম ভাপা পিঠে। তারপরে মেলায় আসলে খেলা হবে না এটা হতেই পারে না। তো দেখো এখানে রিং খেলা, এই রিং খেলাতে 5টা রিং মারলে হয়তো একটা গিফট দেবে। এটা হয়তো যদি 200 টাকায় আমরা মারতে পারি তাহলে 200 টাকা দেবে, আর সাবানে মারতে পারলে সাবান, তো বেশিরভাগটা সাবানই হয়। তো এই সাবানটাও যে সবাই পায় তা কিন্তু না, দু একটা দোকান। আর এখানে অনেক দোকান ছিল, দেখতেই পারছো, সবটা তো আর ধরে ধরে দেখানো সম্ভব না, তাই আমি একটু মাঝে মধ্যে ভিডিও ফার্স্ট করে দিয়েছি যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় আর আমারও ভিডিওটা এডিটিং করতে বা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো হয়। আর এখানে কিন্তু সব কিছু পার্ট পার্ট করা, মানে সব স্টলগুলো আলাদা। আর এদিকে কিন্তু 5টা ফুচকায় 10 টাকা দিচ্ছিল। আমি তো ফার্স্টে ভেবেছিলাম বলবে 4টে ফুচকা 10 টাকা, বাট না, 4টে ফুচকা 10 টাকা না, 5টা ফুচকা 10 টাকা। তো আমি কিন্তু ফুচকা খাচ্ছি, আর মেলায় আসলে আর কিছু খাই না খাই ফুচকা খাই। তোমরা কারা কারা মেলাতে এসে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো সারাদিন ভাত টাত না খেতে দিয়ে যদি ফুচকা খেতে দেওয়া হয় তাহলে হয়তো আমি ফুচকা খেয়েই ঘুমিয়ে পড়বো, এরকম একটা অবস্থা হচ্ছে আমার। তো এদিকে কিন্তু আমাদের খাওয়া কোনো মতেই শেষ হচ্ছে না। আমি তো জিজ্ঞাসা করছিলাম যে আমাদের আর কটা বাকি কটা বাকি, একটার পর একটা ফুচকা কিন্তু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর ফাইনালি আমার ফুচকা খাওয়া কমপ্লিট হওয়ার পর এখন আমি যাচ্ছিলাম একটা পান খাবো বলে, বাট এখানে যে আদৌ পানের দোকান পাবো কি পাবো না সেটা আমি জানি না, কারণ এখানে আমার বাড়ি না, আর আমি জানিও না কোথা দিয়ে কোথায় দোকান। একবার থেকে একটা মানে যেহেতু আমি তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে সেই চিন্তা ভাবনায় দাঁড়িয়েছিলাম, তার জন্য কিন্তু আমি আর বেশি লেট করলাম না। আর পিছনের নাগরদোলাটা দেখো কি সুন্দর ঘুরছে। কারা কারা নাগরদোলায় উঠেছো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। যদিও নাগরদোলায় উঠতে আমি প্রচণ্ড ভয় পাই, আর আমি আমার লাইফে এখনও কোনো দিনই নাগরদোলায় উঠিনি। আমি এখন কি খাচ্ছি তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো? আমি জানি তোমরা বুঝতে পারছো না, তো চলো তোমাদের একটু বুঝিয়ে দিই। এখানে কত ধরনের কারেন্টের ব্যবস্থা করে দেখো পানের ডেকোরেশন করেছে।
দেখতেই পারছো পুরো চকাচক লাগছে। এদিকে কিন্তু অনেকগুলো কালারও দেওয়া হয়েছে, আর দেখো কি সুন্দর ডেকোরেশনও করেছে। তো এই যে চকলেট পান থেকে শুরু করে সব পানই এখানে পাওয়া যাবে। আর আমার কিন্তু পানের দোকান মানে মেলায় আসলে আর কিছু খাই না খাই, একটা পান তো খেতেই হবে, সেটা 15 টাকা হোক আর 10 টাকা হোক। এনারা কিন্তু খুব কম রেঞ্জের মধ্যেই সব কিছু দিয়ে যে এত সুন্দর পরিবেশন করবে পানটা, সেটা কিন্তু আমিও ভাবতে পারিনি। আর এদিকে কিন্তু এদের সঙ্গে আমার ঝগড়া করতে করতে এই দিন চলে যাচ্ছিলো। প্রচণ্ড গরমও লাগছিল, ঠান্ডাও লাগছিল, আর ভাবছিলাম যে বাড়ির দিকে যাব। আর এই যে দেখো সেই পানটা, এবার আমি পানটা খাচ্ছি। আমি তো বুঝতেই পারছিলাম না পানটা কী করে খাবো, কারণ এত বড় একটা পান আমার তো পুরোপুরি গালের মধ্যে যাচ্ছিলই না, কারণ এত বড় পান করে আর পানের সঙ্গে এত কিছু দেয় আর কি বলবো। দেন তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম হচ্ছে স্টেজের এখানে। আর এখানে স্টেজে আসার পর ভারতনাট্যমের এত সুন্দর একটা ডান্স পারফর্ম করছিল কি বলবো, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ডান্সটা দেখে। খুবই সুন্দর একটা করেছে ডান্সের প্রোগ্রাম। আর এখানে এসে আমার একটা জিনিসই ভালো লাগলো, কারণ আমি এখানেই 3 বছর ধরে আসি। 3 বছর ধরে মেলাটা এত সুন্দর এত সুন্দর থিম করে কি বলবো। দিন দৌড়াতে দৌড়াতে চলে আসলাম মসলন্দপুর স্টেশনে। আর মসলন্দপুর স্টেশনে আসার পর এখন আমার প্রথম কাজ হচ্ছে ট্রেনে ওঠা। তো আমি তো বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর তোমরাও ভিডিওটা বসে বসে দেখলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।